ইসরায়েলের বড় বড় ইহুদিরা, অসভ্য জাতি ইহুদিরা প্রায় দুই তিন যুগ পর্যন্ত ফিলিস্তিনের মুসলমানদের প্রতি তারা হামলা করে, নির্যাতন করে শিশু এবং নারী সহ অসংখ্য শিশু এবং নারীদেরকে হত্যা করেছে। হাতে গোনা মুসলিম কয়েকটা দেশ সেটা নিন্দা প্রকাশ করেছে, প্রতিবাদ করেছে। আর পশ্চিমা সবগুলা দেশ, দেশের প্রশাসন এবং প্রধান প্রেসিডেন্টরা এই হত্যাকাণ্ড শুধু তারা একটা খেলা যেরকম দেখে উপভোগ করে মানুষ, তারা ফিলিস্তিনের এই হত্যা, নারী হত্যা, শিশু হত্যা শুধুমাত্র তামাশা দেখেছে, ঠিক কিনা বলেন? কিন্তু সম্প্রতি আমরা দেখেছি ইরান এবং ইসরায়েলের কিছু হামলা এখন সবচেয়ে বেশি আলোচনা সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সত্যিকার ঘটনা হলো, একটা পারমাণবিক অস্ত্র তৈরি করার জন্য জাতিসংঘের এবং মানবাধিকারের কিছু শর্ত শরায়েত আছে। ইরানের প্রশাসন দীর্ঘদিন পর্যন্ত ইরানের সর্বোচ্চ মুসলিম বাদশাহ খামেনিকে বলছিল যে দেশের যা অবস্থা, যে কোনো সময় দেশের মধ্যে বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, এজন্য প্রশাসন দাবি করেছে যে আমরা পারমাণবিক বোমা বা অস্ত্র তৈরি করা দরকার, প্রস্তুত রাখা দরকার। কিন্তু খামেনি এটাকে সমর্থন কখনোই করে নাই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এত বড় অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধ করার প্রয়োজন ছিল না, এবং মুসলমানদের এটা শান নয়, এটা মান নয় যে অস্ত্র নিয়ে হাঁটবে বা অস্ত্র তৈরি করবে। এই জন্য দীর্ঘদিন পর্যন্ত প্রশাসন প্রস্তাব করার পরেও খামেনি কিন্তু এই প্রস্তাব মানিয়ে নেন নাই, অস্ত্র বানানো তৈরি করা শুরু করে দেয়। কিন্তু আপনারা জানেন যে আমেরিকা বর্তমান যিনি প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এর আগের মেয়াদেও একবার কি ছিল, সে প্রেসিডেন্ট ছিল। তখনকার ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইরানকে একটা হুমকি দিয়েছিল যে তোমরা যদি পারমাণবিক বোমা তৈরি করো, অস্ত্র তৈরি করো, তাহলে তোমাদের উপর এমন হামলা করবো, এমন অ্যাটাক করবো, তোমরা ভাতে মরবা, ক্ষুধাই মরবা। তখন খোমেনি জবাব দিয়েছিল যে মুসলমান এক মাস উপাস থাকা ফরজ, যে মুসলমানদেরকে এক মাস উপাস থাকা ফরজ আল্লাহ তাআলা করে দিয়েছে, তাদেরকে তুমি ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার ধমক দেখাইও না, কারণ তারা এক মাস তাদের রোজা রাখা, ক্ষুধার্ত থাকা তাদের জন্য ফরজ।
এই ধমকিটা এই হুমকিটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একবারে কলিজায় যাই রাখছে যে তাকে মানলো না, সে যেহেতু সুপার পাওয়ার একটা দেশ, গোটা পৃথিবী বর্তমানে তারা কন্ট্রোল করতেছে। এর আগে বহু দেশ গোটা পৃথিবী কিন্তু কন্ট্রোল করেছে। তো পৃথিবী কন্ট্রোল করা এবং পাওয়ার শক্তি এটা কখনো কখনো স্থানান্তর হয়। আজকে আমেরিকার হাতে আছে, কালকে চলে যাবে রাশিয়ার হাতে, এরপরে চলে যাবে ইরানের হাতে। ক্ষমতা এবং এই যে পাওয়ার গুলো, এগুলো স্থানান্তর হয়, জায়গা পরিবর্তন করে। এই বিষয়টা আমেরিকা মানতে পারে না। আমেরিকা চাইতেছে যে দাদাগিরি সব সময় করে যাবে, এই জন্য এটা তার অন্তরে গিয়ে লাগছে এবং তার তখনকার মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। এখন এই মেয়াদে ডোনাল্ড ট্রাম্প একই কাজ করেছে, ইরানকে বারবার হুমকি ধমকি দিয়ে দমায় রাখার চেষ্টা করছে যে খবরদার, তোমরা অস্ত্র তৈরি করতে পারবে না। কিন্তু এটা তো জাতিসংঘের আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। কোন দেশ চাইলে কিন্তু পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না, পারমাণবিক অস্ত্র তৈরি করতে কোনো দেশ চাইলেই পারবে না। একমাত্র তাদের অধিকার থাকবে যখন তাদের উপর কারো হামলা করলে তারা আত্মরক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য তারা কি করবে, এই অস্ত্র তৈরি করা শুরু করবে। এটাই পালন করছিল। কিন্তু ওই প্রতিশোধ নেওয়ার জন্য কিছুদিন আগেও আপনারা জানেন ইরানের প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের সাথে কিছু বিষয় নিয়ে চিঠি আদান প্রদান করে একজন আরেকজনকে হুমকি ধমকি দিছে, কিন্তু ইরান কোনোভাবে আত্মসমর্পণ করে নাই, সারেন্ডার করে নাই। যার কারণে আমরা ধারণা করি বা বিশেষজ্ঞ যারা আছে তারা ধারণা করে যে ওই যে ওই দিন যে হামলাটা ইসরায়েল ইরানের উপর করেছে, এটা ডোনাল্ড ট্রাম্পে করাইছে। কথা বুঝছেন? কারণ সে চিন্তা করছে আমি যদি সরাসরি অ্যাটাক করি তাহলে বিশ্বের কাছে আমি কি হয়ে যাব, অপমানিত লাঞ্ছিত হব, এজন্য সরাসরি আমি করব না, এটা ইসরায়েলের দিয়ে করাবো। এজন্য আমেরিকা কিন্তু সরাসরি ইসরায়েলকে অস্ত্র দিতেছে। ফিলিস্তিনের যে হত্যাকাণ্ড, যে যুদ্ধ, ওই যুদ্ধের মধ্যে ইসরায়েলকে সরাসরি অস্ত্র দিচ্ছে কিন্তু আমেরিকা। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আমেরিকা যেহেতু আগ থেকে অস্ত্র দিতেছে, এই অস্ত্র দেওয়ার মাধ্যমে সে এটাই বুঝাইলো যে ইরানের যে হামলা ইসরায়েল করছে, অবৈধ যে হামলা করছে, অতর্কিত হামলা করছে, এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকাই করাইছে। কথা কি বুঝছেন? এখন আবার দেখেন এই দুই দলের মধ্যে পাল্টাপাল্টি কিন্তু আক্রমণ চলছে। ইরান পাই কোন কোন মিডিয়া বলছে এ পর্যন্ত আটশো এরকম ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উপর কি করছে, ফালাইছে, মিসাইল নিক্ষেপ করছে আটশোরও বেশি। এগুলা এগুলার মধ্যে বেশিরভাগ হচ্ছে ডুপ্লিকেট, মানে ইসরায়েলকে মূলত কনফিউশন, সন্দেহের মধ্যে ফেলাইছে। কারণ প্রত্যেকটা দেশে তাদের আকাশ রক্ষা করার জন্য কিছু রাডার থাকে, এই রাডার দিয়ে কোনটা যুদ্ধ বিমান, কোনটা কি, কোনটা তো অস্ত্র আছে নাকি নাই, এগুলা কিন্তু ধরে ফেলে এই রাডারের মাধ্যমে।
তো এরা এমন ইয়ে করে প্ল্যান করে তাদের মিসাইল গুলা পাঠাইছে যে অরিজিনাল অস্ত্রের চেয়ে ডুপ্লিকেট অস্ত্র বেশি পাঠাইছে, যাতে এই রাডার ধরতে পারে না পারে। রাডার ধরতে ব্যর্থ হয়েছে, যার কারণে আসল যেই মেন যেই অস্ত্রগুলা সেগুলা যে ইসরায়েলের পর কি করছে, হামলা করছে এবং ইসরায়েলের অসংখ্য ভবন, হাসপাতাল, এরপরে তাদের আপনার প্রশাসনিক ভবন যেটা আছে এগুলা এরকম ধ্বংস হয়ে গেছে। আজকে ফিলিস্তিনের অবস্থা ইসরায়েলের প্রতি হয়েছে।